হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আজকে মিলান মালপেন্সা এয়ারপোর্টে গিয়েছিলাম। আমার ছোট ভাই দিদারকে বাড়িতে যাবে, দিদারকে এয়ারপোর্টে দেওয়ার জন্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এয়ারপোর্ট, অনেক সুন্দর একটি এয়ারপোর্ট। আমি এখন দেখাবো আপনাদের এয়ারপোর্ট থেকে সরাসরি প্লেন দেখা যায়। এয়ারপোর্টটা অনেক সুন্দর মিলানে, বিগ এয়ারপোর্ট। তো আপনারা এখন দেখতে পারবেন প্লেনগুলি। কিছু কিছু প্লেন রানওয়েতে আছে, আর অনেকগুলি প্লেন আপনার যাত্রীর জন্য অপেক্ষা করছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর প্লেন দাঁড়িয়ে আছে। তো আমার ছোট ভাই দিদারকে আমি এগিয়ে দিয়ে গেলাম। এয়ারপোর্টটি দেখলাম অনেক সুন্দর।